আজকের এপিসোড হাড়ভাঙা রেললাইন। এপিসোডটা মন দিয়ে শুনুন। তাহলে শুরু করি এপিসোডটা। ঝড় বৃষ্টির রাতে রাহুল নামের এক যুবক হঠাৎ আটকে পড়ল হাড়ভাঙা নামে এক অজানা রেল স্টেশনে। চারিপাশে গাছপালা, মশার ভনভনানি আর অদ্ভুত একটা নিস্তবতা। স্টেশনের সাইনবোর্ডে মোটা অক্ষরে লেখা হাড়ভাঙা। নামটা শুনেই শরীর শিউরে উঠল। এমন নামের স্টেশন আগে কখনো শোনেনি। প্ল্যাটফর্মে কোনো আলো নেই, শুধু ভাঙাচোরা এক লণ্ঠন দপদপ করছে। বাতাসে গন্ধ, জং ধরা লোহার, পচা কাঠের, আর যেন কোথাও কোনো মৃতদেহের। রাহুলের মোবাইলে নেটওয়ার্ক চলে গেছে। গুগল ম্যাপও দেখাচ্ছে এই জায়গাটা নাকি নেই। সে ভাবল হয়তো পুরনো পরিত্যাগ লাইন, কিন্তু এখানে আমি এলাম কিভাবে? 10 মিনিট আগে যে লোকাল ট্রেনে উঠেছিলাম হঠাৎ ব্রেক কষে থেমে যায়, আর প্ল্যাটফর্মের মাইকে শোনা গেল, শেষ স্টেশন, নেমে যান। ট্রেন ছেড়ে চলে গেলে রাহুল একা দাঁড়িয়ে রইল এই ভাঙা স্টেশনে। কিন্তু আশেপাশে কোনো রেলপথের শব্দ নেই, শুধু দূরে কোথাও হুইসেলের মতো শোঁ আওয়াজ, কিন্তু সেটা ট্রেনের নয়, যেন কারো কান্না মেশানো চিৎকার। প্ল্যাটফর্মে একটা বুড়ো লোক হঠাৎ যেন কোথা থেকে উদয় হলো। কুঁজো শরীর, চোখে ভৌতিক দৃষ্টি, হাতে ঝোলানো লণ্ঠন। সে কড়া গলায় বলল, এই লাইন বেয়ে ফিরতি ট্রেন পাবেন না বাবু, এখান থেকে যে আসে তার ফেরার পথ থাকে না। রাহুল কেঁপে উঠল, কেন, এখানে কি হয়েছে? বুড়োটা ধীরে ধীরে বলল, 10 বছর আগে এই লাইন ধরে এক দুর্ঘটনা হয়েছিল। 45 জন যাত্রী মারা যায়। রেল লাইনটা ভেঙে গিয়েছিল, কারোর হাড় গুঁড়ো হয়ে কারোর শরীর ছিন্ন ভিন্ন। তখন থেকেই এর নাম হয়েছে হাড়ভাঙা রেল লাইন। দুর্ঘটনার পর রেলওয়ে এই লাইন বন্ধ করে দেয়, কিন্তু সে থেমে গেল। রাহুল প্রশ্ন করল, কিন্তু কি? বুড়োটা ফিসফিস করে বলল, প্রতি রাতে এই সময় যারা মরেছিল তারা ফিরে আসে। এই ভাঙা লাইন ধরে একটা অদ্ভুত ট্রেন আসে, যেটা বাস্তবে নেই। সেই ট্রেন চললে কেউ আর জীবিত ফিরে আসে না।
রাহুল বিশ্বাস করল না, ভেবেছিল হয়তো গ্রামের লোকের কুসংস্কার। কিন্তু হঠাৎ প্ল্যাটফর্মের এক কোণে শোঁ শোঁ ঠান্ডা বাতাস বইতে লাগলো আর ভাঙা রেল লাইন কাঁপতে শুরু করলো, যেন অদৃশ্য কিছু আসছে। রাত 12টা বাজতেই কুয়াশার ভেতর থেকে এক ট্রেন দেখা গেল। কিন্তু ট্রেনটা অদ্ভুত, চাকা নেই, লাইন ছুঁয়েও নেই, বাতাসে ভেসে আসছে। গায়ে জং ধরা, কাঁচ ভাঙা, আর জানালা থেকে ঝুলছে মানুষের হাড়গোড়। চাকার বদলে কেবল রক্তে ভেজা লোহার খুঁটি ঘুরছে। হুইসেলের শব্দ, মানুষের আর্তনাদ। রাহুলের শরীর অবশ হয়ে গেল। হঠাৎ ট্রেনের দরজা খুলে গেল। ভেতরে ঝাপসা আলো, যেন কেউ হাত নাড়ছে, যেন ডাকছে। বুড়ো লোকটা হঠাৎ গায়েব হয়ে গেল। রাহুলের পা যেন নিজের ইচ্ছাতে চলে গেল ট্রেনের দিকে। চারপাশে অদ্ভুত ঠান্ডা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ট্রেনের ভেতরে উঠতেই দেখতে পেল পুরো কামরায় যাত্রীরা বসে আছে, কিন্তু তাদের শরীর ছিন্ন ভিন্ন, কেউ মাথাহীন, কেউ হাড়ের কঙ্কাল, কারোর মুখে রক্ত জমে কালো হয়ে আছে। তারা সবাই একসাথে তাকালো রাহুলের দিকে, একসাথে গলা খুলে বলল, তুমি আমাদের সঙ্গে চিরকাল থাকবে। ট্রেন ছাড়ল, কিন্তু বাহিরে কোনো দৃশ্য নেই, শুধু অন্ধকার, যেন গভীর শূন্যে ছুটছে। হঠাৎ কামরার মেঝে পড়ে গেল, আর দেখা গেল নিচে অসংখ্য কঙ্কাল, যাত্রীদের যারা আগে এসেছিল। রাহুল চিৎকার করতে লাগলো, আমাকে ছেড়ে দাও, আমি মরতে চাই না। কিন্তু হঠাৎ সামনের সিটে বসে থাকা এক মহিলার কণ্ঠ ভেসে এলো। মুখ নেই, শুধু শূন্য গর্ত। তার গলা থেকে আওয়াজ, তুমি এসেছো জীবিত, আমাদের দলে যোগ না দিলে তোমার হাড়ও ভাঙা রেল লাইনে পড়ে থাকবে। কামরার জানলা দিয়ে রাহুল দেখল রেল লাইন আস্তে আস্তে রক্তে ভিজে যাচ্ছে, আর প্রতিটি পাথরের ফাঁক থেকে বেরোচ্ছে হাত, কঙ্কালের হাত, যা যাত্রীদের টেনে নিয়ে যাচ্ছে মাটির তলায়। সে বুঝল, এই ট্রেন থেকে নামার একটাই উপায়, মৃত হয়ে যাওয়া।
ট্রেন থামল এক অদ্ভুত অন্ধকার টানেলে। দরজা খুলে গেল আর হাড়গোড়ে মোড়া যাত্রীরা একে একে নেমে গেল। টানেলের ভেতর থেকে আসছে আর্তনাদ, চিৎকার আর লোহার চাকা ঘষার শব্দ। রাহুল পালাতে চাইল, কিন্তু এক কঙ্কাল হাত তার কাঁধ চেপে ধরল। এখন থেকে তুমি আমাদের একজন। হঠাৎ করেই রাহুলের ঘাড়ে অসহ্য ব্যথা শুরু হলো। শরীর ভেঙে যাচ্ছে, হাড়গুলো চূর্ণ হচ্ছে। অন্ধকারের মধ্যে সে শুধু শুনতে পেল ট্রেনের হুইসেল, যেন মৃত্যু ডাকছে। শেষবার চোখ খুলে সে দেখল নিজের শরীর ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে আর তার আত্মা বেঁধে যাচ্ছে ওই ভূতের রেল লাইনের সঙ্গে। সেই রাতের পর থেকে হাড়ভাঙা রেল লাইনে নতুন এক ভৌতিক ছায়া দেখা যায়, রাহুল। সে এখন দাঁড়িয়ে থাকে স্টেশনের লণ্ঠনের পাশে, নতুন যাত্রীদের জন্য অপেক্ষা করে, যেন বলতে পারে ফিরতি ট্রেন নেই। গল্পটা এখানেই শেষ করলাম। গল্পটা ভালো লাগলে একটা লাইক করবেন।